আমি ছেড়েই দিতে রাজি আছি আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাই বা গেলাম বিলাত নাই বা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হল জাগরে ভাই ডাকে পরশ পরে যে দধি মন্থ ধনে উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে ওরে বিহান হল জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে সাউন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে আধার হল কালিন্দির কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়াতনির পরে হ্যারো কুঞ্জবনে নাচে ময়ূর কলাপখানি তুলে ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মুরা নব নবীন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে জবে দোলার ফুল রশি দিবে নিপো শাখায় কষি জবে দক্ষিণ বায়ে বাঁশের ধনী উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মেলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আঁধার দেশে সুসভ্যতার আলোক যদি ননী ছানার গায়ে কোথাও অসুখ নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের রাখাল বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক